সুকান্ত মজুমদার ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলছেন, আপনারা মেরে দিন, হাত পা ভেঙে দিন, কিছু হলে আমি বুঝে নেব। প্রত্যেকটা নির্বাচনের পরে যখনই বিজেপি হেরেছে, বিজেপি হারার আগে ভোটের সময় উস্কানি দিয়েছে, হিংসা ছড়িয়েছে, ভোটের পরে তাদের নেতাকর্মীরা ভয়ে এলাকা ছাড়া হয়েছে, বাইরে প্রচার করছে, দেখো আমাদের ঘরে থাকতে দিচ্ছে না।
হুম।
আর মুসলিম অধ্যুষিত এলাকার যারা হিন্দু, যারা বিজেপি করে, তারা শহরে এসে বা পার্টি অফিসে গিয়ে প্রেসের সামনে বলছে ওই মুসলিমরা আমাদেরকে মেরে ফেললো, কেটে ফেললো। মানে পশ্চিমবাংলাটা bangladesh হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে।
রাইট।
বিষয়টা হচ্ছে, আমি একটু পেছনে যাই, 2018 থেকে আমি ফেক নিউজ কাউন্টার করতে শুরু করি। বলা যায় মিডিয়া জগতে আমার পদার্পণ 2018-তে, এবং সেটা হচ্ছে ফেক নিউজ কাউন্টার করার জন্য। প্রথম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করি, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই সব থেকে বেশি ফেক নিউজ আসে। আর পশ্চিমবাংলায় ফেক নিউজ এর জন্মদাতা হচ্ছে বিজেপি, আরএসএস এবং তাদের IT cell.
হুম।
এবং ফলে কাউন্টার এত পরিমাণে করতে করতে 2020-তে যখন ওই লকডাউন হয়, তারপরেই আমি আমার নিজের চ্যানেল বং নিউজ, আমি দেখলাম যে শুধুমাত্র ফেসবুকে কাউন্টার করে হচ্ছে না, পাল্টা এটাকে ভিডিও করতে হবে, ভিডিও করে আমাকে সারতে হবে। তখন থেকেই কাউন্টার করার জন্য নিজেকে চ্যানেল খুলতে হলো শেষ পর্যন্ত।
মানে বিজেপিকে কাউন্টার দিতে গিয়ে নিজের চ্যানেলে বানিয়ে ফেলেছে।
তো আমার বং নিউজ চ্যানেলই বানিয়ে ফেললাম। তো এই বং নিউজ লাইভ থেকে সরাসরি আমি দেখবেন আমার ভিডিওগুলো থাকে পুরোপুরি ফেক নিউজ, যে প্রোপাগান্ডা চলছে সেটাকে কাউন্টার করা।
আচ্ছা।
ফলে যে গ্রাউন্ড রিপোর্ট করা খুব ছোটবেলা থেকে অভ্যাস, কারণ আমি একটা মানবাধিকার সংগঠন করতাম ছোটবেলা থেকে, বিভিন্ন জায়গায় ইনসিডেন্ট হতো, আমরা টিম তৈরি করে গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট করতে যেতাম। ফলে সেই সুবাদে যে কোনো ঘটনা আমরা দেখলেই বলতে পারি যে এই ঘটনা পার্টিকুলার এটা সত্যি সত্যি ঘটেছে না
হুম।
এটা ফেক ছড়ানো হচ্ছে। আমরা যে কোনো ঘটনা উল্লেখ করে, কারণ কিছু বাস্তব যুক্তি থাকে, যে যুক্তিগুলো আমরা এটা অ্যাপ্লাই করলেই সঙ্গে সঙ্গে সেটা বোঝা যায়।
হুম। হুম।
পরবর্তীকালে ফিল্ডে গিয়ে করি।
হুম।
তো আমাদের এখানে আমি গত কয়েকটা নির্বাচনের কথা বলি, 2019, 2021, 2024, লাস্ট তিনটে ইলেকশনে আমাদের এখানে বিজেপি পুরোপুরি হিন্দুত্বের ইস্যুকে সামনে রেখে তারা লড়াই করতে চাইলো, কিন্তু প্রত্যেকবার পর্যদুস্ত হলো, কারণ পশ্চিমবাংলা একটা সম্প্রীতির ঐতিহ্য বহন করে, এখানে সাম্প্রদায়িক রাজনীতি মানুষ পছন্দ করে না।
হুম। হুম।
এবং আমরা দেখলাম যে ভোটের পরে যে ভোট পরবর্তী হিংসা হয়, এবং প্রতি বছরই ঘটে সেটা কম বেশি করে।
হুম।
এবং আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় ভোটের আগে গিয়ে যেমন দিলীপ ঘোষ বলছেন যে আমরা ক্ষমতায় এলে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দেবো, 2 কোটি মুসলিমকে লাথি মেরে bangladesh এ পাঠিয়ে দেবো। বিভিন্ন জায়গায় এরকম বিজেপির নেতারা গিয়ে উস্কানিমূলক দিতেন। সুকান্ত মজুমদার ওপেন মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে আপনারা মেরে দিন, হাত পা ভেঙে দিন, কিছু হলে আমি বুঝে নেব, আমি ছাড়িয়ে নিয়ে আসবো। তো বিজেপির এই ন্যারেটিভটা আছে যে হিংসা একটা, মানে হ্যাঁ, এবারে কি হলো যে এইটা ভোটের আগে এরা প্রচার করছে, ঠিক ভোটের পরে কি হচ্ছে, যখন ওই এলাকায় বিজেপি হেরে যাচ্ছে, যারা এই লাফালাফি করছিল, ফলত যা হয় যে শাসক দল টিএমসি জিতে গেল, তখন তারা আতঙ্কে হয় ঘরছাড়া হয়ে যায় এবং বাইরে গিয়ে প্রচার করে।
হুম। সুকান্ত মজুমদার হলো বিজেপির পশ্চিমবঙ্গের নেতা, পশ্চিমবঙ্গের।
যেহেতু যদি ওই এলাকায় মুসলিম কোনো লিডার থাকে তাহলে বলে যে আমাদের উপর হিন্দু মুসলিমরা নির্যাতন করছে, আমরা ওই জন্য পালিয়ে এসেছি, আমাদের তার জন্য কোর্টে দৌড়াচ্ছে, মিডিয়ার সামনে দৌড়াচ্ছে। এই একই ন্যারেটিভ আমি পশ্চিমবাংলাতে বিগত 3টে ইলেকশনে ভুরি ভুরি দেখেছি। আমি আপনাদের খুব পরিচিত কয়েকটা ঘটনা উল্লেখ করে দিই। এক, সন্দেশখালী, শেখ শাহজাহান নামে তৃণমূলের এক নেতা, সেখানকার একদম বাহুবলী রবিনহুড ইমেজ, সেখানকার আদিবাসী, হিন্দু, দলিত, মুসলিম এবং সবার সাথে মানে খুব ভালো গ্রাউন্ড লেভেলের নেতা।
হুম।
তো তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী অভিযোগ করলো তার নাকি বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রয়েছে, মায়ানমারের জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রয়েছে এবং সে সুন্দরী সুন্দরী হিন্দু মহিলাদেরকে ধরে নিয়ে যেত।
হুম। হুম।
বিগত 4-5 বছরে সেখানে 500 মহিলা ধর্ষিতা হয়েছেন। ওখানকার কিছু মহিলাদেরকে দিয়ে একটা মুভমেন্ট তৈরি করলেন সন্দেশখালী, আপনারা জানেন সন্দেশখালী ঘটনা।
আচ্ছা। অনেক অনেক আলোচিত একটা ইয়ে।
এবং মিডিয়া, হ্যাঁ, তো সন্দেশখালীর ঘটনা নিয়ে আমরা যখন গ্রাউন্ড রিপোর্ট করলাম, আমরা দুদিন, প্রথম দিন 8 জন, পরের দিন 12 জন, তার মধ্যে দুজন মেয়েকে রেখেছিলাম।
হুম।
আমাদের এই ছোট ছোট মিডিয়া এরা টিম তৈরি করে আমরা টানা দুদিন পুরো সন্দেশখালী এরিয়াটাকে বাইকে করে পুরো চষে বেরিয়েছি।
হুম। হুম।
একজন ধর্ষিতা বা ভিকটিমকে পাইনি, সিঙ্গেল ওয়ান। কিন্তু আমরা টিভিতে দেখছি বিভিন্ন মহিলাদের মুখে কাপড় জড়িয়ে তাদেরকে ভিকটিম হিসাবে রিপাবলিক টিভি, এবিপি আনন্দ থেকে শুরু করে বড় বড় চ্যানেলে তাদেরকে হাজির করানো হচ্ছে মুখ ঢেকে। তাদের যে একটা বলে না যে ভাষাগত একটা টান থাকে না প্রত্যেকটা এলাকার, সেই মহিলারা ফ্লুয়েন্টলি বাংলা বলছে শহরে ভাষায়, শহরে ল্যাঙ্গুয়েজে, তাদের গ্রাম্য টানটা নেই।
হুম। হুম। হুম।
আমরা তখনই ধরেছিলাম যে এদেরকে সাজানো হয়েছে। আমরা খুঁজতে বেরোলাম যে এরা কারা।
হুম।
পরবর্তীকালে জানা গেল এরা নিষিদ্ধ পল্লী থেকে আসা কিংবা বিভিন্ন জায়গা থেকে বিজেপির মানে কর্মী বা সমর্থক লেভেলের বা বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে সাজিয়ে যারা খুব ফ্লুয়েন্টলি কথা বলতে পারে। আমাদের টিম যখন গিয়ে পৌঁছালো, আমি এই ঘটনা দিয়ে আপনাদের কয়েকটা বুঝতে পারবেন খুব চোখে আঙুল দিয়ে।
হুম।
সেটা হচ্ছে যে এখানে শুভেন্দু প্রচার করলো যে এখানে শেখ শাহজাহান তার টিম হিন্দু মহিলাদেরকে নিয়ে যেত পিঠে বানানোর জন্য, পিঠে বানানোর নাম তুলে নিয়ে যেত, তারপরে তাদেরকে রেপ করতো।
হুম। হুম।
এই নিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে ডিবেটও আমি গেছি।
কিন্তু মুশকিলটা হয় যে ডিবেট চ্যানেলে, বিজেপির চ্যানেল, ফলে বলতে দেয় না। মানে যখনই আমি কোনো তথ্য যুক্তি দিতে যাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দীপক বাবু আপনি থামুন, উনি কি বলছেন দেখি, এইভাবে পাশ কাটিয়ে যায়। এই ঘটনার গ্রাউন্ড রিপোর্ট যখন আমরা প্রথম প্রকাশ করি, সেখানে আদিবাসী, আমরা বিশেষ করে সেখানকার আদিবাসী মহিলাদের, সেখানকার আমাদের হিন্দু কমিউনিটির, এদের বক্তব্যটাকে আমরা ফার্স্ট রেকর্ড করি দুদিনে। তাদের মধ্যে থেকে একজনও মহিলা, আমরা অনেক রকম পদ্ধতিতে রেকর্ডিং করেছিলাম, কিছুটা স্টিং অপারেশন করেছিলাম বিভিন্নভাবে, যাতে সে বুঝতে না পারে। মেয়েরা গিয়ে কথা বলছে যে দিদি এরকম শুনছি, আপনারা কি এরকম কিছু জানেন?
মানে সন্দেশখালী পুরোটাই আসলে একটা সাজানো ছিল বিজেপির একটা হ্যাঁ, নির্বাচন, এটি আপনারা প্রমাণ করেছেন।
একটা পুরোটাই সাজানো। কিন্তু হ্যাঁ, ওখানে
এবং সন্দেশখালীতে পরবর্তীতে মমতা ব্যানার্জির প্রতিনিধি পাশ করেছে, এটা অনেক অনেক ভোটে।
এবার এবার না এবারে আমি এবার কথাটা বলি, এবার কে হলো ওখানে ধরা পড়লো কে? দুজন আঞ্চলিক নেতা তৃণমূলের, যারা ভেড়ি দখল করত বা সরকারি প্রকল্পের টাকা পয়সা, সেইগুলো নিয়ে ছিল এলাকার মানুষের একটা অসন্তোষ। সেটাকে বিজেপি কি করলো, কনভার্ট করে দিল হিন্দু মুসলিমে।
হুম হুম রাইট।
এবং পরবর্তীকালে দেখা গেল অ্যারেস্ট হলো দুজন হিন্দু নেতা, তারপর থেকে ন্যারেটিভটা ঘুরে গেল, তখন আর হিন্দু মুসলিম খেলতে পারলো না। আমরা এই এক এক পর এক ঘটনা আমরা দেখেছি, প্রত্যেকটা নির্বাচনের পরে যখনই বিজেপি হেরেছে, বিজেপি হারার আগে ভোটের সময় উস্কানি দিয়েছে, হিংসা ছড়িয়েছে, ভোটের পরে তাদের নেতাকর্মীরা ভয়ে এলাকা ছাড়া হয়েছে, বাইরে প্রচার করছে, দেখো আমাদের ঘরে থাকতে দিচ্ছে না।
হুম
আর মুসলিম অধ্যুষিত এলাকার যারা হিন্দু, যারা বিজেপি করে, তারা শহরে এসে বা পার্টি অফিসে গিয়ে প্রেসের সামনে বলছে ওই মুসলিমরা আমাদেরকে মেরে ফেললো, কেটে ফেললো। মানে পশ্চিমবাংলাটা bangladesh হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে।
রাইট।
এটা ফ্যাক্ট। আমি জানি না যে bangladesh এ এবারে যে ঘটনা গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থান নিয়ে যথেষ্ট আমি গবেষণা বা পড়াশোনা করেছিলাম, সেই নিয়ে আমাদের এখানে যে ফেক নিউজ ছড়ানো হয়েছিল, অন্তত না হলে 15 থেকে 20টা বড় বড় ফেক নিউজ আমি কাউন্টার করেছি, সেগুলো নিয়ে ভিডিও করেছি। এবং আপনাদেরকে আমি বলে রাখি,